আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এক অত্যন্ত স্পর্শকাতর, উদ্বেগজনক এবং চিন্তার বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সমাজের দিকে তাকালে আজ আমরা এমন কিছু চিত্র দেখতে পাই যা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়, ইমানকে নাড়া দেয়। মনে হচ্ছে এক অদৃশ্য শক্তি আমাদের দিনী সমাজের ভিত্তিকেই উপড়ে ফেলতে চাইছে। আপনারা অনেকেই নিশ্চয়ই জেনে গেছেন, সম্প্রতি আমাদের একজন প্রিয় ওস্তাদ, একজন জনপ্রিয় ইসলামী বক্তা Abu Taha Mohammad আদনানের বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ উঠে এসেছে।
Why won't you show us your face? What is the meaning of the light? Are these miracles real? Sir, can you tell us about the light? What is the meaning of this presence?
তার স্ত্রীর ফেসবুক পোস্টের মাধ্যমে এই অভিযোগগুলো প্রকাশ্যে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি এখন ট্রেন্ডিং একটা বিষয়। এই ঘটনা শুধু আবু Taha সাহেবের ব্যক্তিগত বিষয় নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে এক গভীর চক্রান্তের আভাস, যা আজ আর শুধু ব্যক্তিবিশেষে সীমাবদ্ধ নেই।
Why won't you show us your face? What is the meaning of
আমরা আগেও দেখেছি কিভাবে আমাদের দেশের স্বনামধন্য আলেম ওলেমাদের, যারা দ্বীনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তাদের বিরুদ্ধে নানাভাবে মিথ্যা অভিযোগের জাল বোনা হয়েছে। প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারি সাহেবকে কিভাবে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কিভাবে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কারাবন্দী করা হয়েছিল। এসব ঘটনা কি কেবলই কাকতালীয়? না প্রিয়জনেরা, এর পেছনে এক সুদূর প্রসারী ষড়যন্ত্র কাজ করছে, যা আলেম সমাজকে দুর্বল করে দ্বীনের সুরক্ষা বলয়কে ভেঙে দিতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই এই ফিতনা সম্পর্কে আমাদের সতর্ক করে গেছেন। হাদিসে উল্লেখ আছে, কিয়ামতের আগে ইলম উঠিয়ে নেওয়া হবে। ইলম উঠিয়ে নেওয়ার একটি অর্থ হল আলেমদের ইন্তেকাল এবং আরেকটি অর্থ হল আলেমদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হওয়া, তাদেরকে হেয় প্রতিপন্ন করা, যাতে মানুষ তাদের থেকে হেদায়েত গ্রহণ করতে না পারে। আজ যে আলেমদের বিরুদ্ধে এমন পরিকল্পিত আক্রমণ আমরা দেখছি, তা কি সেই কিয়ামতের আলামত নয়? কোরআন ও হাদিস আমাদেরকে আলেম ওলেমাদের উচ্চ মর্যাদা সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই তাকে ভয় করেন। সূরা ফাতের আয়াত নম্বর 28। এই আয়াত প্রমাণ করে যে প্রকৃত জ্ঞানীরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেন, আর আলেমগণই সেই জ্ঞানের গভীরতায় প্রবেশ করে আল্লাহর মহিমা অনুধাবন করেন। আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেবেন।
In the name of God, the most gracious, the most merciful. Read, in the name of your Lord who created.
সূরা মুজাদালা আয়াত নম্বর 11। জ্ঞান মানুষকে আল্লাহ তাআলার কাছে উচ্চ মর্যাদা দান করে, আর আলেমগণই সেই জ্ঞানের ধারক ও বাহক। তাদের মাধ্যমে দ্বীনের জ্ঞান উম্মাহের মধ্যে প্রসারিত হয়। যদি কোনো বিষয়ে আমাদের জ্ঞান না থাকে, তাহলে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, জিজ্ঞেস করো জ্ঞানীদের যদি তোমরা না জানো। সূরা নাহল আয়াত নম্বর 43। অর্থাৎ আলেমরাই আমাদের পথপ্রদর্শক। দ্বীনের যে কোনো বিষয় জানতে হলে তাদের শরণাপন্ন হতে হয়। তাদের অনুপস্থিতি বা তাদের প্রতি অনাস্থা উম্মাহকে অন্ধকারে ঠেলে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আলেমগণ নবীদের ওয়ারিশ। আবু দাউদ ও তিরমিজি।
এই একটি হাদিসই আলেমদের গুরুত্ব বোঝানোর জন্য যথেষ্ট। নবী ও রাসূলগণের পর দ্বীনের বার্তা বহন করা, উম্মাহকে হেদায়েতের পথে ডাকা, এই গুরু দায়িত্ব আলেমদের কাঁধেই। তাদের অপমান করা মানে নবী ও রাসূলগণের ওয়ারিশদেরই অপমান করার শামিল। আরেকটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইলমের সন্ধানে পথ চলে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। ফেরেশতারা তার সন্তুষ্টিতে তাদের ডানা বিছিয়ে দেয় এবং আসমান ও জমিনের অধিবাসী, এমনকি পানির মাছ পর্যন্ত আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করে। আবু দাউদ, তিরমিজি। ভেবে দেখুন, একজন আলেমের মর্যাদা কতটা উঁচু। আসমান জমিনের সব কিছু তাদের জন্য দোয়া করে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, একজন আলেমের ইবাদতকারীর উপর মর্যাদা যেমন পূর্ণিমার রাতের চাঁদের মর্যাদা অন্যান্য তারকারাজির উপর। অর্থাৎ একজন আলেমের জ্ঞান ও দিক নির্দেশনা একটি পুরো সমাজকে আলোকিত করতে পারে। তাদের দায়িত্ব শুধু নিজেদের ইবাদত নয়, বরং উম্মাহকে সঠিক পথে পরিচালিত করা, দ্বীনের সুরক্ষা নিশ্চিত করা। প্রিয় দর্শক, আজ আমাদের সমাজে যা ঘটছে তা কেবল আবু ত্ব-হা মোহাম্মদ আদনান বা অন্য কোনো আলেমের একার ঘটনা নয়। এটি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, যা ঈমান ও আকীদার উপর আঘাত হানছে। আলেমদের দুর্বল করে দেওয়া মানে দ্বীনের সুরক্ষা বলয়কে দুর্বল করে দেওয়া।
Why won't you show us your face? What is the meaning of the
এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে এবং শয়তানি শক্তির জয় হবে। প্রিয়জনেরা, আলেমদের প্রতি এই আক্রমণ শুধু আলেমদের বিরুদ্ধে নয়, বরং এটি দ্বীনের ভিত্তিকেই দুর্বল করে দিচ্ছে। তাই আসুন আমরা সচেতন হই, ঐক্যবদ্ধ হই এবং কোরআন ও সুন্নার আলোকে নিজেদের জীবনকে সাজাই। আলেমদের সম্মান রক্ষা করি, তাদের পাশে দাঁড়াই এবং ফিতনার এই সময় আল্লাহর রহমত ও হেদায়েত প্রার্থনা করি। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের পথে অটল থাকার তৌফিক দিন। আমিন। এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করুন এবং এই বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে দ্বীনের পথে আমরা একসাথে চলতে পারি। জাজাকুমুল্লাহ খাইরন।